বিদ্যুতের উৎস ও উপাদান বলতে তুমি কি বোঝো? আমরা যে বিদ্যুতের সাহায্যে পাখা, টিভি, মোটর এ সমস্ত যে ব্যবহার করছি। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি সুন্দর বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি দৈনন্দিন জীবনে বিদ্যুতের ব্যবহার। বন্ধুরা, বিদ্যুৎ মানে আমরা যেটা আমাদের চলিত ভাষায় বলি সেটা হচ্ছে কারেন্ট। সকাল থেকে যেই আমরা ভোরবেলা উঠলাম, তারপর থেকে ভোরবেলা ঘুম ঘুমোনা পর্যন্ত আমাদের কিন্তু বিদ্যুতের উপর নির্ভর হতে হয়। আগে দশ পনেরো বছর আগে আমাদের গ্রামে কারেন্ট থাকেনি, তখন আমাদের জীবনটা আলাদা ছিল। এখন প্রত্যেকটা জায়গায় কারেন্ট চলে এসেছে, সুতরাং সেখানের জায়গা দশ বছরের থেকে পাল্টে গেছে। এখন বিদ্যুৎ ছাড়া আমরা এক মুহূর্তে চলতে পারি না। সেই বিদ্যুৎই আমাদের দৈনন্দিন জীবনে কত কাজে সাহায্য করে, কত কাজে বলাটা ভুল হয়, প্রত্যেকটা কাজে সাহায্য করে। সেই টপিকের উপরেই আজকে আমরা রচনা আলোচনা করব। বন্ধুরা, যে ইনফরমেশানটা আজকে আমি দেব এই রচনা সম্পর্কে, সেইটি খুব সুন্দর ইনফরমেশান, তাই এটা একটি ইনফরমেটিভ ভিডিও। আমরা জানি যে কোনো টপিক বা যে কোনো বিষয়ের ওপর যদি আমরা লিখতে যাই, সে বিষয় সম্পর্কে আমাদের কিন্তু অনেক জ্ঞান থাকা দরকার। আমরা যদি সেই বিষয় সম্পর্কে না জানি তাহলে কিন্তু আমরা এক লাইনের বেশি লিখতে পারবো না, একটা লাইনও লিখতে পারবো না। তুমি যদি সেই বিষয় সম্পর্কে জানো তবে তুমি লিখে আসতে পারবে। যেমন তোমার জ্ঞান থাকবে তেমন তুমি লিখে আসতে পারবে। অল্প জ্ঞান অল্প লিখতে পারবে, বেশি জ্ঞান বেশি লিখতে পারবে। সুতরাং কোনো বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা, বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে গেলে সেই বিষয় সম্পর্কে জ্ঞান থাকাটা অত্যন্ত জরুরি। তুমি যদি ভাবো তুমি মুখস্থ করে করবে, তাহলে আমি বলবো সেই উপায়টা তুমি যেটা ভাবছো, তোমার ভাবনাটা সত্যি এক নম্বরের বাজে ভাবনা। আগের যুগে যখন আমরা পড়াশোনা করতাম দশ কুড়ি বছর আগে, তখন একটা বিষয় ছিল মুখস্থ করে লিখে দেওয়ার। কিন্তু এখন সময় পাল্টেছে, সময়ের তালে তালে সব কিছু পাল্টে গেছে, শিক্ষার ধরন পাল্টেছে, শিক্ষার পদ্ধতি পাল্টেছে এবং সিলেবাসও পাল্টে গেছে। সুতরাং তুমি যদি ভাবো আজকের দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে থেকে তুমি যদি ভাবো যে মুখস্থ করে করবে, তাহলে কিন্তু গড় নাম্বার পাবে, আর তখন বলবে আমি তো লিখে এসেছি, তাহলে নাম্বার পাইনি কেন? তুমি নাম্বার পাওনি তোমার নিজের ভুলে। তোমার মতো আরও একশোটা ছেলে একই বিষয় লিখেছে। ধরো তুমি তোমার স্যারের কাছে পড়ছো, টিউশনি স্যারের কাছে পড়ছো, টিউশনি স্যারের কাছে দুশোটা ছেলে পড়ে, আর দুশোটা ছেলেকেই স্যার তো একই লেখাবে, আর দুশোটা ছেলে একই লিখে আসবে, তাহলে দুশোটা ছেলে কোনোদিন বেশি নাম্বার পেতে পারবে? কেউই বেশি নাম্বার পাবে না, গড় নাম্বার পাবে। তখন তুমি বলবে স্যার নাম্বার দেয় না, এ সে অনেক কিছু কথা বলবে। তাহলে ভুলটা কোথায়? ভুলটা তো তোমারই, তাই না?
তুমি যদি সেই বিষয় সম্পর্কে জানো এবং কেমনভাবে স্যারেরা লিখেছে সেই পয়েন্টগুলো সম্পর্কে তুমি যদি অন্যভাবে বিস্তারিত ব্যাখ্যা করো এবং তোমার যদি পয়েন্টের সংখ্যা বেশি থাকে, তুমি যদি আরও এক্সট্রা পয়েন্ট দিতে পারো এবং ব্যাখ্যা বিশ্লেষণটা যদি সবার থেকে আলাদা হয়, তোমার নাম্বারটা অন্যদের থেকে আরও বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেই বিষয় সম্পর্কে জানতে হবে। আজকের এই টপিকটা এক কথায় অনবদ্য একটি রচনা, কিন্তু আমি বলবো তার চেয়ে বড় ব্যাপার হলো এই রচনা সম্পর্কে যে বিষয়টা, সেই বিষয়টা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমরা প্রত্যেকে জানি বিদ্যুৎ সম্পর্কে, কিন্তু যখন লিখতে যাব তখনই কিন্তু আমরা লিখতে পারবো না। কেন? কারণ আমাদের ওই বিষয় সম্পর্কে জ্ঞান কম, আমরা লিখতে পারবো না, তাই জন্য। সুতরাং তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শোনো আর দেখো। দেখবে প্রত্যেকটা পয়েন্ট দেখবে কেমনভাবে আলোচনা করা আছে, কী কী পয়েন্ট দেওয়া আছে, কী কী পয়েন্টে কীভাবে লেখা আছে, প্রত্যেকটা জিনিস ভালো করে দেখবে। একবার দেখে যদি বুঝতে না পারো ফের দেখো, আবার দেখো, আবার দেখো, যতক্ষণ না বুঝতে পারবে না ততক্ষণ দেখবে। এবং যখন বুঝতে পেরে যাবে সেই টপিকটার ওপর ভূমিকা আর যে সমস্ত টপিক পয়েন্টগুলো করা আছে সেই পয়েন্টগুলোর ওপর তুমি নিজের ভাষায় নিজে সুন্দর করে ব্যাখ্যা করবে। প্রথমবারই তুমি লিখতে পারবে না, কিন্তু যদি প্র্যাকটিস করে যাও এক সময় পরীক্ষার সময় তুমি যে ঠিক লিখতে পারবে, এটা আমার বিশ্বাস আছে, কারণ আমিও এইভাবে প্র্যাকটিস করেছি। সুতরাং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং ভরসা রাখতে হবে, তাহলে তুমি কিন্তু লিখতে পারবে। এই ইনফরমেটিভ ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি সত্যি ইনফরমেশনটা জানতে পারো, শিখতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী সঙ্গে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। আর তোমরা আমাকে বলবে কোন বিষয়ের ওপর তোমাদের নলেজ কম আছে, সেই বিষয় সম্পর্কে আমি আলোচনা করে দেবো। সেই ইংলিশ রাইটিং হোক, বেঙ্গলি এসে হোক, সব কিছু আলোচনা করে দেবো। তোমাদেরকে ইনফরমেশানটা দিয়ে দেবো, তোমাদেরকে শুধুমাত্র ডেমনস্ট্রেশনটা দেখাবো যে এইভাবে এইভাবে লিখতে হয়, তোমরা সেইভাবে সেইভাবে ফলো করবে, তোমরা লিখতে পারবে, কারণ এইভাবেই তো সবাই শিখছে, তাই না? তো শুরু করছি। দেখো, দৈনন্দিন জীবনে বিদ্যুতের ব্যবহার। ওকে, প্রথম পয়েন্ট ভূমিকা। ভালো করে দেখবে ভূমিকাতে কি আলোচনা করা আছে, তোমরা বুঝবে, সেই মতো আলোচনাটা বুঝবে এবং নিজের ভাষায় ব্যাখ্যা করবে। ওকে, দেখো, বিদ্যুৎ আধুনিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রাচীন সভ্যতার তুলনায় আজকের সমাজ বিদ্যুতের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে বিদ্যুতের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিদ্যুতের সাহায্যে মানুষের জীবন সহজ ও গতিশীল হয়ে উঠেছে। বিদ্যুৎ ছাড়া বর্তমান যুগের জীবন কল্পনাও করা সম্ভব নয়। বন্ধুরা, এর পরের পয়েন্ট আছে বিদ্যুতের উৎস ও উপাদান। বিদ্যুতের উৎস ও উপাদান বলতে তুমি কি বোঝো? আমরা যে বিদ্যুতের সাহায্যে পাখা, টিভি, মোটর এ সমস্ত যে ব্যবহার করছি, সেই বিদ্যুৎটা উৎপন্ন হয় কোথা থেকে, সেটাই হচ্ছে বিদ্যুতের উৎস ও উপাদান। এখানে অল্প অল্প ব্যাখ্যা করা আছে শুধুমাত্র তোমাদের ডেমনস্ট্রেশন হিসেবে দেখানোর জন্য। তোমরা ভালো করে বুঝে নেবে, বুঝে নিয়ে এই সমস্ত পয়েন্টকে বিস্তারিত ব্যাখ্যা করবে।
বিদ্যুৎ মূলত বিভিন্ন প্রাকৃতিক এবং কৃত্রিম উৎস থেকে উৎপন্ন হয়। এর মধ্যে জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, সৌরশক্তি ও বায়ুশক্তি অন্যতম। এরপরে প্রত্যেকটা বিদ্যুতের ব্যাখ্যা করা আছে। প্রথম বলা আছে জলবিদ্যুৎ। নদীর জলের প্রবাহ ব্যবহার করে জলশক্তিকে বিদ্যুতে রূপান্তর করা হয়। এটি পরিবেশ বান্ধব ও পুনর্নবীকরণ যোগ্য। নাম্বার টু, তাপবিদ্যুৎ। কয়লা, প্রাকৃতিক গ্যাস বা তেল পোড়ানোর মাধ্যমে তাপ উৎপাদিত হয়, যা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। নাম্বার থ্রি, পারমাণবিক বিদ্যুৎ। পারমাণবিক বিক্রিয়ার মাধ্যমে প্রচুর শক্তি উৎপন্ন হয়, যা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। নাম্বার ফোর, সৌরশক্তি। সূর্যের আলো থেকে সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস হিসাবে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। শেষে বলা হচ্ছে বায়ু শক্তি। বায়ুর প্রবাহ ব্যবহার করে উইন্ড টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়। এর পরের পয়েন্ট বিদ্যুতের ইতিহাস। বিদ্যুতের ইতিহাস মানে কি? বিদ্যুৎ কিভাবে আবিষ্কৃত হয়েছে, কার দ্বারা আবিষ্কৃত হয়েছে, এই সমস্ত ব্যাপার, সেটা হচ্ছে বিদ্যুতের ইতিহাস। বিদ্যুতের ইতিহাস দীর্ঘ এবং বৈচিত্র্যময়। বিদ্যুতের আবিষ্কার এবং এর ব্যবহার মানুষের জীবনে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। প্রাচীন গ্রিক দার্শনিকেরা বিদ্যুতের অস্তিত্ব সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছিলেন। তবে প্রকৃতপক্ষে সতেরোশো বাহান্ন সালে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বিদ্যুতের প্রকৃতি বোঝার জন্য তার বিখ্যাত ঘুড়ি পরীক্ষাটি সম্পন্ন করেন। এরপরে মাইকেল ফ্যারাডের বিদ্যুৎ চৌম্বকীয় আবিষ্কার বিদ্যুৎ উৎপাদনের ধারণা দেয়। থমাস আলভা এডিসনের বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার বিদ্যুতের ব্যবহারকে সাধারণ মানুষের জীবনে নিয়ে আসে। এরপর থেকে বিদ্যুতের ব্যবহার ক্রমবর্ধমানভাবে সমাজে প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে। এর পরের পয়েন্ট আছে বিদ্যুতের ভবিষ্যৎ চ্যালেঞ্জ, মানে আগামী দিনে বিদ্যুৎ কী কী সংকটের মুখে পড়তে পারে, বিদ্যুতের অভাব দেখা দিতে পারে কিনা সেই ব্যাপারে আলোচনা। আগামী দিনের জন্য বিদ্যুৎ উৎপাদন ও ব্যবহারে বেশ কিছু চ্যালেঞ্জ দেখা দিচ্ছে। চ্যালেঞ্জ মানে কি? বাধা। ওকে, তার প্রথম পয়েন্ট জ্বালানি সংকট। প্রথাগত শক্তির উৎস যেমন কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস সীমিত এবং ধীরে ধীরে ফুরিয়ে আসছে। এর ফলে বিদ্যুৎ উৎপাদনের জন্য বিকল্প উৎসের প্রয়োজনীয়তা বাড়ছে। পরের পয়েন্ট পরিবেশগত সমস্যা। তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো পরিবেশ দূষণের প্রধান উৎস। কার্বন নিঃসরণের ফলে বৈশ্বিক উষ্ণায়নের সমস্যা দেখা দিয়েছে। পরের পয়েন্ট আছে সঞ্চালন এবং বিতরণ সমস্যা, মানে বিতরণ বা বন্টন করতে সমস্যা দেখা দিচ্ছে। উন্নত বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থা এখনও অনেক দেশে পর্যাপ্ত নয়। বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে উন্নত প্রযুক্তি ও অবকাঠামো গড়ে তোলা জরুরি।
পরের পয়েন্টে বিশ্বব্যাপী বিদ্যুৎ চাহিদা বৃদ্ধি। পরপর তো বিদ্যুতের চাহিদা বাড়ছে। ধরো আজ থেকে দশ বছর আগে, হ্যাঁ ধরো নয়, বাস্তব কথা, দশ বছর আগে আমাদের বাড়িতে প্রথম কারেন্ট আসে। তখন শুধুমাত্র কি ছিল? তখন শুধুমাত্র ছিল আমাদের ঘরেতে একটা পাখা ছিল, দুটো তিনটে লাইট ছিল, আর কিছু থাকে না। তখন কিন্তু কম বিল আসতো, আটাত্তর আশি টাকা করে বিল আসতো। তারপরে ধীরে ধীরে পরপর সরঞ্জাম বাড়তে লাগলো, তারপর হলো মোটর হলো, পাম্প হলো, যেটা জল তোলার মোটর সেটা হলো, টেবিল ফ্যান বাড়লো, লাইটের সংখ্যা বাড়লো, বিদ্যুতের চাহিদা বাড়ছে, বিদ্যুতের যোগান, বিদ্যুৎ তো একই আছে, বিদ্যুতের যে আমরা ব্যবহারটা সেই ব্যবহারটা বৃদ্ধি করলাম। আরও ধীরে ধীরে টিভি এলো, তারপর আরও অনেক কিছু আসতে শুরু করলো ধীরে ধীরে। তখন একটা মিটার হচ্ছিলো, এখন দুটো মিটার হচ্ছে, এখন তো পুরোটাই পুরো কারেন্টে চলছে। এবার বিলের পরিমাণও বাড়ছে, বিদ্যুতের যোগানটা কিন্তু ঠিকই আছে, বিদ্যুতের চাহিদা কিন্তু বাড়ছে। বিদ্যুতের চাহিদা বাড়লে কী হবে? সেখানে বেশি করে বিদ্যুৎ উৎপন্ন করতে হবে। তেমনি আমাদের একটা ঘরেতে, তেমনি প্রত্যেকটা ঘরেতে একই সমস্যা, একই ব্যাপার হয়ে যাচ্ছে। তার মানে কি বিদ্যুতের চাহিদা বাড়ছে এবং যোগানটা কমছে। চাহিদা বাড়ছে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা যে কাঁচামাল তার যোগান কমছে, তার মানে বিদ্যুতের বিলের পরিমাণ বাড়ছে, তাই না? তাহলে বলা আছে এই পয়েন্টে জনসংখ্যা বৃদ্ধি ও প্রযুক্তিগত উন্নয়নের কারণে বিদ্যুতের চাহিদা বাড়ছে। তখন কিন্তু এত ফোন থাকে একটা আমাদের সেই ওটা কি বলে ওই ফোনগুলোকে, সুইচ টেপা ফোন বলতো তখন, ওর নাম ভুলে যাচ্ছি আমি, কিপ্যাড ফোন ছিল। সুতরাং তখন চার্জও কম হতো, কম লাগতো। এখন তো তিনটে চারটে করে ফোন প্লাস অনেক কিছু আছে, সেগুলো চার্জ করতে হয়। বিদ্যুতের চাহিদা তো বাড়ছে, যোগান কিন্তু কমে যাচ্ছে ওদিকে দিয়ে, লোডশেডিংয়ের পরিমাণ বাড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। আগে কিন্তু লোডশেডিং কম হতো আমাদের এখানে, কিন্তু এখন দেখি লোডশেডিংও হচ্ছে। এর ফলে এর ফলে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি এবং তার সাশ্রয়ী ব্যবহারের পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। ওকে, পরের পয়েন্ট নবায়নযোগ্য শক্তির উৎস, শক্তির ভূমিকা। নবায়নযোগ্য শক্তির ভূমিকা বলতে কি জানো তো? ধরো পেট্রোল বা ডিজেল থেকে জেনারেটর ঘুরিয়ে তাপ বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হচ্ছে, তাহলে ডিজেল বা পেট্রোল একদিন শেষ হয়ে যেতে পারে, কিন্তু পরিবেশে বা আমাদের হ্যাঁ পরিবেশে এমন কিছু শক্তি বিদ্যমান আছে যেগুলো কখনো শেষ হবে না, যেমন বায়ু শক্তি, সৌরশক্তি, জলশক্তি, তাপবিদ্যুৎ, এগুলো কখনো শেষ হবে না, তাই না? তাই এগুলো হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎস। নবায়নযোগ্য শক্তি পরিবেশ বান্ধব, সৌরশক্তি কোনো ক্ষতি করে না এবং সীমাহীন, এর কোনো সীমা নাই যে আজকে দিচ্ছে কালকে নাও দিচ্ছে। সূর্য তো উঠছে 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 উঠবেই, পরপর তাপমাত্রা বাড়ছে বরং হওয়ায় বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে এক বিশেষ সম্ভাবনা তৈরি করেছে। এর মধ্যে সৌরশক্তি, বায়ুশক্তি, জিওথার্মাল শক্তি ইত্যাদি উল্লেখযোগ্য। পরের পয়েন্ট সৌরশক্তি।
সৌর প্যানেলের মাধ্যমে সরাসরি সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি খরচ সাশ্রয়ী এবং দীর্ঘমেয়াদে টেকসই। পরের পয়েন্ট, বায়ু শক্তি। বায়ু প্রবাহ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি পরিবেশের ক্ষতি না করেই দীর্ঘমেয়াদে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। পরের পয়েন্ট, জিওথার্মাল শক্তি। পৃথিবীর অভ্যন্তরের তাপ থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি ভূমিকম্প প্রবণ এলাকায় বিশেষভাবে কার্যকর। এরপরে বলা আছে দৈনন্দিন জীবনে বিদ্যুতের ব্যবহার। আসল পয়েন্টে চলে এসেছি, দৈনন্দিন জীবনে বিদ্যুতের ব্যবহার। দেখো, আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুতের ব্যবহার নানাভাবে বিস্তৃত। প্রথম পয়েন্ট, গৃহস্থালী কাজে। আমাদের বাড়িতে প্রতিদিনের প্রয়োজনীয় কাজ যেমন রান্না, এখন তো ইন্ডাকশান ওভেন চলে এসেছে, যে মিক্সার গ্রাইন্ডার তো রান্না করতে লাগবেই, ইন্ডাকশান ওভেন তো লাগবেই রান্নার কাছে। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওয়াশিং মেশিন, ভ্যাকিউম ক্লিনার, গরম জল করতে হিটার, ইলেকট্রনিক যন্ত্রপাতি, কম্পিউটার, ল্যাপটপ, ইভি ভেহিকেল যদি থাকে কিছু, একদম এ টু জেড। এখন তো ব্রডব্যান্ড, তারপরে রাউটার চার্জ করতে ব্রডব্যান্ডে চার্জ লাগতে, আবার এখনও ইনভার্টার এসে গেছে, আরও অনেক কিছু টেকনোলজি চলে এসেছে, সেগুলো চার্জ রাখতে বিদ্যুৎ তো অনিবার্য লাগবেই। ইলেকট্রনিক যন্ত্রপাতি চালানো ইত্যাদি বিদ্যুতের মাধ্যমে সম্পন্ন হয়। নাম্বার টু, যোগাযোগ ও বিনোদন। টেলিভিশন, রেডিও, রেডিও এখন নাই, টেলিভিশন আছে, বিভিন্ন রকম টেলিভিশন, এখন তো ফোন চলে এসেছে বা ইন্টারনেটের ব্যাপার। মোবাইল ফোন, কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে যোগাযোগ ও বিনোদনের সম্পন্ন হয়, যা বিদ্যুতের সাহায্যে চলে। আগে আমি দেখেছি, আগে দু হাজার চোদ্দো, চোদ্দো নয়, দু হাজার পনেরো ষোলো সালে, পনেরো ষোলো সালে তখন জিও আসেনি, তখন আমরা একটা মাইক্রোম্যাক্সের ফোন ছিল, মাইক্রোম্যাক্সের টাচ স্ক্রিন ফোন ছিল, তখন টু জি নেট হতো আমাদের, তখন টু জি নেট থাকতো, সারাদিন লেগে যেত চার্জ হতে, চার্জ হতে বলছি সারাদিন কোনো কিছু ডাউনলোড করতে যেতে সারাদিন লেগে যেত, আর ইউটিউব খুলতে চাকা ঘুরে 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 শেষ হয়ে যেত। দু হাজার ষোলো সতেরো কেস। তারপরে সতেরো আঠারো সালে মনে হচ্ছে জিও এসে, আঠারো উনিশ সালে মনে হচ্ছে জিও এসছে, ফোর জি দিল সবাইকে, স্পিড বাড়লো, চাহিদা বাড়তে লাগলো, তখন ফোর জি ফোন চলে এলো, ফাইভ জি এখন চলছে, ফাইভ জি চলে এসছে। ওকে, নাম্বার থ্রি, শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে এবং অনলাইন শিক্ষা কার্যক্রমেও বিদ্যুতের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। প্রজেক্টর, কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার নতুন পথ উন্মুক্ত হয়েছে। এরপর হচ্ছে স্বাস্থ্যসেবায় হাসপাতাল, ক্লিনিক এবং অন্যান্য স্বাস্থ্য কেন্দ্রগুলিতেই বিদ্যুৎ ছাড়া কার্যক্রম চালানো অসম্ভব। এমআরআই মেশিন, সিটি স্ক্যান এবং অন্যান্য জীবন রক্ষাকারী যন্ত্রপাতি বিদ্যুৎ নির্ভর। পরবর্তী পয়েন্ট, শিল্প ও বাণিজ্যিক কাজে শিল্প কলকারখানা, অফিস এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিতে বিদ্যুতের ব্যবহার ক্রমবর্ধমান। উৎপাদন, বিপণন এবং লজিস্টিক সবই বিদ্যুৎ নির্ভর। নাম্বার সিক্স, পরিবহন ব্যবস্থায় আধুনিক পরিবহন ব্যবস্থায় বিদ্যুৎ চালিত যানবাহন বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৈদ্যুতিক গাড়ি, ট্রেন এবং মেট্রো ব্যবহারের ফলে পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী ভ্রমণ সম্ভব হচ্ছে।
এরপরে পয়েন্ট আছে বিদ্যুতের গুরুত্ব ও চ্যালেঞ্জ, মানে আমাদের জীবনে বিদ্যুতের কি গুরুত্ব আছে এবং তার চ্যালেঞ্জ কি, তার কি বাধা বিপত্তি আছে, তার কি সম্মুখীন হতে বাধা বিপত্তি, সেটা আলোচনা করা আছে। বিদ্যুৎ ছাড়া আধুনিক জীবন অচল। বিদ্যুৎ শিল্পোন্নত দেশগুলোতে উৎপাদনশীলতা বৃদ্ধির অন্যতম মাধ্যম। তবে বিদ্যুতের অপব্যবহার এবং সীমিত সম্পদ থেকে উৎপাদনের চ্যালেঞ্জ নিয়ে আরও সতর্ক হতে হবে। বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার নিশ্চিত করতে হলে জনসচে- জনসচেতনতা বৃদ্ধি, প্রযুক্তির সঠিক ব্যবহার এবং নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরতা বাড়ানো জরুরি। আমাদের শেষ পয়েন্ট উপসংহার। উপসংহারটা ভালো করে বুঝে নেবে কি সম্বন্ধে আলোচনা করা আছে, তারপরে সেইভাবে তোমরা আলোচনা করবে। উপসংহারে বলা আছে বিদ্যুৎ আধুনিক জীবনের মেরুদণ্ড। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিদ্যুতের ভূমিকা অপরিসীম। তবে বিদ্যুতের সঠিক ব্যবহার এবং নতুন শক্তির উৎস খুঁজে বের করার মাধ্যমে আমরা পরিবেশ রক্ষা এবং বিদ্যুতের সাশ্রয়ী ব্যবহার নিশ্চিত করতে পারি। বিদ্যুতের সুষ্ঠু ব্যবহার ভবিষ্যতে টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। বিদ্যুৎ বাঁচাতে হবে। বিদ্যুৎ এরকম করে নষ্ট করলে চলবে না, বিদ্যুৎ একসময় শেষ হয়ে যেতে পারে। কিন্তু সৌরশক্তি, এই সমস্ত শক্তিগুলো ব্যবহার করা, সৌরশক্তি প্রত্যেকটা ঘরে আমি বলবো সৌরশক্তি ব্যবহার করা উচিত। আমার পরিকল্পনায় আছে, তোমরা শুনে রাখো, পরিকল্পনা আছে। আমি একটা আমাদের এখানে আমাদের এখানে একটা পাতুলসারা বলে জায়গা আছে, বালিবেলা বালিবেলা বলে জায়গা আছে, সেখানে একটা সৌরশক্তির দোকান আছে। সেখানে আমি যে যোগাযোগ করেছিলাম, তারা বলছে পুরো ঘর যদি তুমি সৌরশক্তি প্যানেলে চালাতে চাও তোমার আশি হাজার টাকা খরচ হবে। কী হবে? মোটর থেকে জল তোলা থেকে শুরু করে এ টু জেড কাজ করতে পারবে। তার মানে আমি ভাবছি মোটরে জল তোলা শুধুমাত্র ওই বিদ্যুতে চলবে, কারেন্টে চলবে, বাকি ফ্যান বলো, টিভি বলো, ইন্টারনেট বলো, ফোন চার্জ বলো, যা কিছু আছে সব কিন্তু সৌরশক্তিতে চালাবো। তার মানে বিল কম আসবে। এদিকে একবার ওইটা হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, ওখানে যদি একবার ইনভেস্টমেন্ট করো তাহলে কিন্তু আর তোমাকে দ্বিতীয়বার খরচ করতে হবে না। ওই প্যানেলগুলো টেকসই, দশ বছর গ্যারান্টি থাকবে, একদম কোনো অসুবিধা নেই। ব্যাটারি হয়তো ড্যামেজ হয়ে গেলে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, ফ্রি দিতে হবে, তারা ওয়ারেন্টি তো খারাপ হয়ে গেলে হয়তো রিপ্লেস করে দিতে পারে, এরকম ব্যাপার। কিন্তু একবার ইনভেস্টমেন্ট করলে তোমাকে আর খরচ করতে হবে না, ওটা কিন্তু ভালো সুবিধা আছে। ওকে, সেরকম পরিকল্পনা নিয়ে রাখছি, দেখা যাক কী হয়। তো বন্ধুরা তোমরা অবশ্যই ফোন করে আমাকে বলতে পারো, দাদা তোমরা কী বিষয়ে রাইটিং পেতে চাও, কী বিষয়ে আমি বাংলা রচনা, ইংলিশ রচনা তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই বলবে তোমরা আমাকে। এই নাম্বারে ফোন করতে পারো, বা এই যে নাম্বার যদি না লাগে দেখো ডিসক্রিপশন বক্সে আর একটা এয়ারটেলের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ওকে বন্ধুরা, আমি যে ইনফরমেশানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম অবশ্যই তোমাদের কাজে লাগবে, তোমরা ভালো করে বুঝে নেবে, একবার না বুঝতে পারলে বারবার দেখো, ফ্রি ভিডিও। বন্ধুরা তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.